হাই ফ্রেন্ডস, এই যে এখন আমরা বর্তমানে মানে উপরের গাঁথনিটা শুরু করছি। আজকে দুই দিন হল আমরা আজকে আর কি কাম করে এই ইটার গাঁথনি শুরু হয়েছে উপর তলায়, নিচের তলায় আমরা কমপ্লিট করছি। এইদিকে এই যে আচ্ছুগুলো মানে ক্যারাম খেলতেছে, আমাদের সাথে এনজয় করতেছে, আমরা কাজও করতেছি, এনজয়ও করতেছি। তো যাই হোক, এই কাম আমরা আজকে থেকে আজকে দুই দিন যাবত হয়ে গেল আমরা কামটা শুরু করছি। এই কাম শেষ করার পরে আরো দোসরা জায়গায় আমগর কাম আছে, ওখানে আমরা শিফট হয়ে যাবো গা। তো যাই হোক,
চাটা খাবো নাকি? চা বিস্কুট।
আমরা এখন বর্তমানে এই যে এইদিকের গাঁথনি করা বাকি আছে, এটা কমপ্লিট হয়ে মানে মোটামুটি শুরু করছি আমরা, নিচেরটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে এইদিকেও করা হয়েছে, এইদিকেটাও করা হয়েছে। এই যে এগুলো আমার কাজ করার লোক, তার মানে এখানে চা নিয়ে এসে না, তো যাই হোক চা খাওয়ার জন্যই মানে বারবার বলতেছে আর কি। তো যাই হোক, চাটা আমি এখন শুরু করবো খাওয়া। তো যাই হোক, আপনাদেরও চা দাওয়া থাকলো, নিমন্ত্রণ থাকলো সবাইকে, চা খাইয়ে যান, দোয়া করিয়েন পারলে। ধন্যবাদ সবাইকে। এখন আমরা চা খাবো। খোদা হাফেজ।